কড়া পুলিশের নিরাপত্তায় নির্বিঘ্নেই সমাপ্ত হলো তিষা রাম মন্দির থেকে আগত শোভাযাত্রা। এখন একেবারে শেষ প্রান্তে বলতে পারি আমরা রয়েছে। দেখতে পাচ্ছেন এই যে তিষা রাম মন্দির থেকে যে শোভাযাত্রা বেরিয়েছিল, প্রথমে বড়া যে রোড, সেই রোড ধরে তেলিয়া মোড় এবং তারপর তেলিয়া মোড় থেকে সেই মিছিল আস্তে আস্তে কিন্তু বিভিন্ন এলাকা পরিদর্শন করার পর সাহানা হয়ে এই মুহূর্তে কাপাসারিয়ার দিকে আসছে এবং কাপাসারিয়া হয়েই কিন্তু এই যে জাতীয় সড়ক, জাতীয় সড়কের ওপর দিয়ে মিছিল কিন্তু চলে যাবে একেবারে তিষা রাম মন্দিরের দিকে। মিছিলের প্রথম দিকেই আমরা যেমনটা দেখছিলাম, সেখানে কিন্তু প্রথমে একটা বড় ব্যানার এবং সেই ব্যানারে রামনবমী উদযাপন সমিতি এবং পাশাপাশি হিন্দু জাগরণ মঞ্চের ব্যানারে যেহেতু ব্যবস্থাপনায় এই শোভাযাত্রা হচ্ছে তাদের সেই নাম লেখা। এবং তারপর এই যে মিছিল, সেই মিছিলে আমরা দেখলাম যে কোনো রকম অস্ত্র নিয়ে কাউকে মিছিলে হাঁটতে দেখা যায়নি, একেবারে নিরস্ত্র। পুলিশি যে নির্দেশ ছিল সেই নির্দেশ পালন করেই কিন্তু যারা রয়েছেন তারা এই মিছিলে অংশগ্রহণ করেছিলেন।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।
দেখুন, আজকে শোভাযাত্রা অন্যবারের শোভাযাত্রার চেয়ে অনেক বেশি ভালো এবং সুন্দর, যেটা মানে অন্য মাত্রায় এখন হিন্দুদের একটা জাগরণ সৃষ্টি হয়েছে। তাই এখানে হিন্দুদের যুব সমাজ আজকে এই সিঙ্গুর, বড়া এবং Chanditala সব মিলিয়ে একজোট হয়ে সবাই নেমেছে মাঠে এবং রাস্তাতেও আমাদের যে মা বোনেরা এবং হিন্দুরা আমাদের অনেক অভ্যর্থনা জানিয়েছে যে তারাও আমাদের সঙ্গে আছে। আজ আমাদের এখানে সিঙ্গুর এখানে হিন্দু জাগরণ সৃষ্টি হয়েছে। আমরা যে আজকে বলছি হিন্দু আমরা ভাই ভাই, সবাই একজোট না হলে আগামী দিনে এই হিন্দু শেষ হতে চলেছে, বাংলাদেশের মতো হয়ে যাবে। তাই আমরা সবাইকে বার্তা দিতে চাই, যারা আজকে আসেনি তারাও আবার আসবে, যেন আগামী দিনে তারা আমাদের সঙ্গে এসে এই জাগরণের সঙ্গে সামিল হয়। এটা আমাদের তাদের কাছে আহ্বান। এবং আজকের যে যাত্রা আমরা প্রায় সফল হতে চলেছি। এই যাত্রা আমাদের খুবই উন্নত মানের এবং অনেক ভালো হয়েছে।
পুলিশ প্রশাসন আমাদের যথেষ্ট সাহায্য করেছে, ওনাদেরকে অশেষ ধন্যবাদ এবং খুবই ধন্যবাদ। ওনারা খুব ভালো কাজ করেছেন এবং আমাদের সঙ্গে পুরো সহযোগিতা করেছেন। আমরা ওনাদের কাছে খুব খুশি। আমার নাম নির্মল কুমার পাল।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন জাতীয় সড়কের গাড়ি আটকে দেওয়া হলো এবং তারপর আস্তে আস্তে যারা এসছেন তারা এই মিছিলে অংশগ্রহণ করছেন, তারা পারাপার করবেন। এবং গোটা মিছিলের প্রথম দিকে মহিলারা রয়েছে, তারপর দেখতে পাচ্ছি আমরা যুব সমাজ যারা রয়েছে, ইয়াং ব্যাচেলার ছেলেরা তারা রয়েছে এবং লাউড স্পিকারের তালে তালে যেমন তারা নাচতে নাচতে আসছে, পাশাপাশি এই মিছিলে আমরা দেখলাম আদিবাসী নৃত্য থেকে শুরু করে শ্রীরাম কীর্তন, নগর কীর্তন সেগুলো ছিল এবং সব কিছুর মধ্য দিয়েই কিন্তু গোটা যে এই মিছিল শোভাযাত্রা সেটা দীর্ঘ যে পথ, সেই পথ অতিক্রম করার পর এই মুহূর্তে কাপাসারিয়ায় এসে পৌঁছেছে। এবং এই যে জায়গা, সেই জায়গাটা অত্যন্ত সেন্সিটিভ, কারণ 2019 সালে কিন্তু এখানে একটা অশান্তি সৃষ্টি হয়েছিল, সেই কারণে যথেষ্ট সতর্ক পুলিশ দেখতে পাচ্ছেন। দেখাতে বলবো আমার পিছন দিকে, সেখানে দেখতে পাচ্ছেন পুলিশের যারা কর্মকর্তা রয়েছেন তারা জাতীয় সড়কের ওপরে দাঁড়িয়ে সেখান থেকে আস্তে আস্তে যাতে এই মিছিল সুন্দরভাবে জাতীয় সড়ক দিয়ে পারাপার করতে পারে, সেই কারণে একদিকে যেমন যারা কর্মকর্তা রয়েছেন, উদ্যোক্তা রয়েছেন হিন্দু জাগরণ মঞ্চের, তাদের যেমন ভলেন্টিয়াররা রয়েছে, তার পাশাপাশি কিন্তু পুলিশ প্রশাসন তারাও রয়েছেন এবং তারা দাঁড়িয়ে থেকেই এই দিক দিয়ে যে মিছিলে যাওয়ার পথ, সেই যাওয়ার পথ তারা এখান থেকে পার করে দেবেন এবং তারপর সেই তিশা যে রাম মন্দির সেখানে গিয়েই কিন্তু এই মিছিল সেটা শেষ হবে। সব মিলিয়ে বুঝতেই পারছেন যে আজকে বিভিন্ন জায়গাতেই এই যে রামনবমীর যে শোভাযাত্রা সেটা বেরোনোর কথা ছিল এবং এই মুহূর্তে যে শোভাযাত্রা দেখাচ্ছিলাম আপনাদেরকে, তিষা রাম মন্দির থেকে যে শোভাযাত্রা বেরিয়েছিল, এই মুহূর্তে একেবারে কিন্তু কড়া পুলিশের নিরাপত্তা এবং সুন্দর সুষ্ঠুভাবে কিন্তু নির্বিঘ্নই কার্যত বলা যেতে পারে শেষ হলো তিষা রাম মন্দির থেকে আগত যে রামনবমীর শোভাযাত্রা, সেই শোভাযাত্রা। আপনারা কি বলবেন, কেমন লাগলো এই কভারেজ অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla। DNN Bangla সবার মনে সবার ফোনে।
GB Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।